হ্যালো অ্যান্ড welcome লন্ডনে বাঙালির রান্নাঘরে। আজকের রান্নাঘরে আছে মজাদার আর চটপটে রেসিপি Maggi Omelette. ব্যস্ত সময় হোক বা হঠাৎ খিদে পেলে এই রেসিপি একদম পারফেক্ট। নরম ফ্লাফি অমলেটের মধ্যে থাকবে মশলাদার ম্যাগির অসাধারণ কম্বিনেশন।
তো এই Maggi Omelette বানানোর জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি এক প্যাকেট ম্যাগি, আর নিয়ে নিয়েছি দুটো ডিম, আর আমি এখানে নিয়ে নিয়েছি কিছুটা গাজর যেটা আমি গ্রেট করে নিয়েছি, নিয়েছি একটা ছোট টমেটো কুচি, একটা পেঁয়াজ সেটাও আমি ছোট করে কেটে নিয়েছি, নিয়েছি কাঁচা লঙ্কা কুচি আর নিয়েছি কিছুটা ধনে পাতা কুচি। এবারে আমি গ্যাসে বসিয়ে দিয়েছি একটা প্যান, প্যানে দিয়ে দিয়েছি জল, জলটা আমার ফুটে উঠেছে। এবারে আমি ম্যাগিটা ভেঙে ভেঙে জলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো ম্যাগিটা আমি ভালোভাবে জলের মধ্যে মিশিয়ে দিচ্ছি। তো ম্যাগিটা ভালোভাবে জলের মধ্যে মিশে গেলে আমি নিয়ে নেব Maggi masala. তো ম্যাগির মশলাটা আমি অর্ধেকটা প্যাকেট এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে আমি ভালো করে মশলাটা ম্যাগির মধ্যে মিক্স করে দেব। এরপরে আমি ম্যাগিটাকে তৈরি করে নেব। তো জলটা আমার প্রায় শুকিয়ে এসছে, ম্যাগিটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এবারে আমি এটা একটা অন্য পাত্রে তুলে নেব। এরপরে আমি এখানে নিয়ে নিয়েছি একটা বোল। এখানে আমি যে ডিমগুলো নিয়েছিলাম সেই ডিমগুলো আমি ফাটিয়ে নিচ্ছি। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি ব্ল্যাক পেপার, আর যে ধনেপাতা, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর গাজরটা কুচিয়ে রেখেছিলাম সেগুলো আমি দিয়ে দিলাম এর মধ্যে। এবারে সবটাকে আমি ভালো করে মিক্স করে নেব। এবারে যে আমি ম্যাগিটা তৈরি করে রেখেছিলাম সেই ম্যাগিটা আমি এই মিক্সারের মধ্যে দিয়ে দিলাম। এবারে ম্যাগিটা দিয়েও আমি ভালো করে সবটাকে মিশিয়ে নেব। এরপরে যে অর্ধেকটা ম্যাগির মশলা ছিল সেই মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবারে আরও একবার সবটাকে আমি ভালো করে মিশিয়ে নিলাম। এরপরে আমি গ্যাসে বসিয়ে দিয়েছি প্যান। প্যানটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম তাতে তেল। তেলটা একটু গরম হয়ে গেলে যে মিক্সারটা আমি রেডি করেছিলাম সেইটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এখানে কিন্তু চাইলে আপনারা ছোট ছোট করেও কিন্তু অমলেট তৈরি করতে পারেন। তো আমি এখানে পুরোটাই একেবারে দিয়ে একটা বড় অমলেট তৈরি করব। তো পুরোটা দিয়ে আমি ভালো করে একটা স্পুনের সাহায্যে প্যানের মধ্যে স্প্রেড করে দিলাম। এবারে একটু সময় দেব এক পিঠটা ভালো করে ভেজে নেওয়ার জন্য। তো এক পিঠটা কিন্তু বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে আমি উল্টে দেবো অপর পিঠটাও ভালো করে ভাজার জন্য। তো উল্টে দিয়ে আমি হালকা হালকা করে প্রেস করে দেবো যাতে ভালোভাবে আমার অমলেটটা ভাজা হয়।
তো এই পিঠটাও কিন্তু আমার বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে আমি গ্যাসটাকে অফ করে দিলাম। Maggi Omelette কিন্তু আমার একদম রেডি। আমি নিয়ে নিয়েছি একটা সার্ভিং প্লেট। তো ম্যাগি অমলেটটা আমি সার্ভিং প্লেটে ঢেলে দিচ্ছি। এটা চাইলে পুরোটাও একসাথে সার্ভ করা যায়, তবে আমি খাওয়ার সুবিধার জন্য ছোট ছোট করে কেটে দিই।
আর এটা সকালের জলখাবারে হোক অথবা বিকেলে স্ন্যাক্সে অথবা tiffin বক্সেও কিন্তু এটা দেওয়ার জন্য একটা দুর্দান্ত রেসিপি। এবারে এটাকে সুন্দর করে সাজিয়ে টমেটো সস দিয়ে এটাকে সার্ভ করে দিলেই হয়ে যাবে। আর খুব সহজে বানানো এই স্পেশাল Maggi Omelette যদি আপনাদেরও ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইভাবে একবার তৈরি করে দেখবেন। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাবেন। ভিডিওগুলোতে লাইক করে প্লিজ আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। সম্ভব হলে রেসিপিগুলোকে আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা যদি নতুন চেক করতে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে নোটিফিকেশানগুলো কিন্তু আপনারা খুব সহজেই পেয়ে যাবেন।